বেশ কয়েকদিন একটু বনবাস একদিক থেকে ভালো হলো, আপনি একটু রেস্ট তো পেলেন, রেস্ট তো হয় না জীবনে।
আমি কালকে শুটিং করলে ভালো হতো।
ওয়েন থাকে ওইটাতে, ভেনের ব্লাড ফ্লোটা দেখে, ওটা হার্টের সাথে ডাইরেক্ট যোগাযোগ আছে, করোটির যে ইয়ে সার্কুলেশনে মেন রোল ওটা প্লে করে, ওই জন্য ওটা করেছে।
হ্যাঁ স্যার, ভেনের ব্লাড ফ্লোটা দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ।
কিছু বলে কিছু হবে? হবে না।
বেশ কয়েকদিন একটু বনবাস একদিক থেকে ভালো হলো, আপনি একটু রেস্ট তো পেলেন, রেস্ট তো হয় না জীবনে।
আমি কালকে শুটিং করলে ভালো হতো।
কোন কোনটা চলছে?
आउटपुट भी ठीक है, सलाइन चल रहा है, पानी आप एडिक्वेट पी रहे हैं, बस पीते रहिए around two two to two point.
কি করতে হবে?
আমি এখানে দাঁড়াচ্ছি বলো।
এখন ওদের টাইম তো ওদের পেছনে যাও, পেছনে যাও, আবার
আপনার ফিট খারাপ ছিলাম, কালকেও খারাপ ছিলাম, আজকেও ভালো আছি। দেখো ভাই, সোজা বাংলা ভাষা বলছি, কোনো প্রবলেম নেই, প্রবলেম খাওয়াতে। আর আমি গোগ্রাসে খাই, যেগুলো পাই না বোম্বে গিয়ে ব্যাঙ্গালোরে, এখানে পাই পাই।
মাটন খেয়েছিলেন নাকি?
তারপরে শুট করে গেছে সুগার।
ডাক্তার কি বললেন? কি বললেন ডাক্তার? কি বললেন? কি করতে হবে?
আমরা তাহলে এত তাড়াতাড়ি বাইরে আসতে পারি। সব ঠিক আছে, everything, but I to control my food. আমি একটা কথা খালি কেউ এই থ্রুতে, তোমাদের থ্রুতে মেসেজ দিতে চাই, যাদের ডায়াবেটিস আছে তারা ভাববেন না কি মিষ্টি না খেলে আপনার কিছু হবে না। সব প্রবলেম খাওয়াতে, খাওয়াকে কন্ট্রোল করুন। আর ভয় পাবেন না ইনসুলিনকে, insulin is the safest medicine, যাতে আপনার শরীর ভালো থাকবে, কোনো সাইড এফেক্ট নেই, কিছু নেই। আমার প্রবলেম ওভার ইটিং করেছি, বললাম না আমি রাক্ষস,
প্রধানমন্ত্রী কি বললেন কি বললেন কালকে?
বাকি সব তো বলতে হবে না, একটু বলতে একটু বকলেন, একটু বকা খেলাম
আচ্ছা দাদা, দাদা দাদা, ভোটে প্রার্থী হবেন তো চব্বিশের ভোট
না, একদম না। আমি যদি প্রার্থী হই তাহলে আমার ফর্টি টু কনস্টিটুয়েন্সিকে দেখবো,
প্রচারে প্রচারে যাবেন তো?
নিশ্চয়ই
প্রচারের ময়দানে পাওয়া যাবে?
একদম এক তারিখ থেকে লাগাতার,
বিজেপির হয়ে প্রচার করবেন।
আর কোন পার্টি করি না, বিজেপি হয়েই করবো, একাধারে করবো। ইভেন আমাদের স্টেটের বাইরে অন্য স্টেটে থাকলে সেখানেও যদি ডাকে সেখানে।
আসানসোলে শত্রুঘ্ন সিনহা যদি দাঁড়ায় সেখানে কিভাবে কি দেখবেন?
So it's party, it's not. I mean, we personally we have a fantastic relation, I have got great respect for him. প্রথম থেকেই আমি I have great respect for him, still have.
Sandeshkhali সন্দেশখালীর ঘটনা শুনেছেন?
আমি এই সময় এইসব কথা বলা, তবে এইটুকু বলবো যে the time has come, people must rise. কারণ যা হচ্ছে it's not acceptable, এটাই বলতে পারবো।
দেব চলে গেছিলেন, দেব আবার বলছেন ফেরত এসেছেন, তিনি মানুষের জন্য কাজ করতে চান।
যে এসেছিল দেখা করতে, আমি কি বলি পলিটিক্যালি আমি কোনো কথা বলি না, আজকে কমেন্ট করবো না। Is a very intelligent boy, খুব ভালো ছেলে, is genuine ছেলে, তবে পলিটিক্যালি নো কমেন্টস।
দাদা কবে থেকে কাজ শুরু কবে থেকে শুটিং শুরু করবেন আবার?
আমি শুটিং করবো একুশ না, আমার বয়স চেঞ্জ করে উনিশ উনিশ মতো,
উনিশ থেকে। আচ্ছা,
কারণ এখন দুদিন লস হয়ে গেল না, ম্যানেজ করবো।
আপনি শাস্ত্রী শুটিং করছিলেন?
এখন কি কিছুদিন রেস্ট নিতে বলেছেন?
রেস্ট নিতে বলেছেন ডাক্তার?
আমি কাল থেকেও কাজ করতে পারি, ওটা আমার চয়েস। আমি বললাম যে তোরা একসাথে, কেন অনেক আর্টিস্ট ইনভলভ না, আর্টিস্ট ডেট করে দিলে প্রবলেম হয়, তো ওরা আবার ডেট নিচ্ছে, মেবি টোয়েন্টি উনিশ নয়তো কুড়ি তারিখ।
দাদা এটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কি সিএ এর কথা আবার উঠছে ভোটের আগে, কি বলবেন?
এটা তো সেন্টারের ব্যাপার, I'm not the spokesperson of B J P, যে তাকে জিজ্ঞেস করবে তো বলতে পারবে।
আজকে শুভেন্দু অধিকারীদের সবাইকে আটকে দেওয়া হয়েছে,
সবাইকে আটকে দেওয়া হয়েছে।
শুভেন্দুদাকে আটকালে কি হবে? ও আটকালে ভেঙে চুরে সব বেরোবে। শুভেন্দুদা is a very very strong leader, তো শুভেন্দুদাকে আটকানো মুশকিল আছে। এখন আটকাবে, কালকে আবার বেরিয়ে যাবে।
Thank you thank you thank you.
okay, তোমরা সবাই খুশি? আর আমার মেসেজটা মনে রাখবেন যে খালি মিষ্টি না খেয়ে খাই না তখন আমার ডায়াবেটিস হবে না, হবে।
খাওয়া
এই আমার রাক্ষসের হয়েছে, গোগ্রাসে খাই, বুঝলেন? বুঝলেন? Thank you ma'am. বলে এত লোক কি করে, এত লোক, হাজার হাজার লোক।
আপনাকে দেখতে
আর ভালো আছি ভাই, আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি ভাই, আমি ভালো আছি।
বেরিয়ে দাদা বেরিয়ে যাবে, দাদা বেরিয়ে যাবে।
এত লোক হয়েছে দাদা, হয়েছে তো।
হ্যাঁ হয়ে গেছে।
মিঠুন দা ভালো আছে, সুস্থ আছে এবং লাস্ট যেরকমভাবে দেখেছিলাম সেরকমই মজায় আছে। Definitely normal routine check up, যেটা সকালে মনে হয়েছিল কিছু, বাট সেরকম অ্যাজ কিছু নয় যেটা মিঠুন দা আমাকে বললো। অ্যান্ড ডেফিনেটলি মিঠুন দা আর কী বলবো, মানে তাতে ঠিক হয়ে যাক এটা ঠাকুরের কাছে প্রার্থনা করবো। যেটা আমি বললাম মিঠুন দা আমার বাবারই মতো, তো সেই জন্য আমার আর মিঠুনদার সম্পর্ক কমপ্লিটলি মানে একটা শব্দ দিয়ে বোঝানো যাবে না। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো ওনাকে ওনাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দিই এবং আমার মনে হয় কালকে ডিসচার্জ হয়ে যাবে।
ভিন্ন রাজনীতির মানুষ, তবুও অভিনয়ের জগতের আপনার সহকর্মী, কি দেখবেন এই যে সৌজন্যতা বোধ একটা?
আমি যেইখানে যেই রাজনীতিতে সম্পর্ককে সম্মান দেয় না সেই রাজনীতি আমি করি না। আমি এটা আজকে নয়, আমি দশ বছর ধরে আজ এটা আজকে নয়, এটা আমার দশ বছরের যে যা বলবো পালন করে এসেছি। আমার কাছে আমার সম্পর্ক, আমার কাছে আমার আমার কাছের মানুষরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারা কোন দল করছে, কি দলে আছে, তারা কি ভাবছে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না। এবং আমি চাই আমার বন্ধু বান্ধব গুরুজনরা তারা যেন সবাই সুস্থ থাকুক এবং ভালো থাকুক।